আসসালামু আলাইকুম। আমাদের আজকে ছোট্ট একটি ক্লাস হবে। ক্লাসটি হবে কিভাবে আপনি একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেট আপ করবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কিভাবে পোস্ট করবেন, এ টু জেড সকল কিছু আপনি সেট আপ করবেন বা ইনস্টাগ্রামে আমাদের কি কাজ, কাজগুলো আমরা কিভাবে করব, কিভাবে পোস্ট করব, কেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট প্রয়োজন, সকল কিছু ডিটেলস আমাদের আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আমরা একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করার জন্য সরাসরি চলে যাচ্ছি যে কোনো একটি গুগল ক্রোমে। যে গুগল ক্রোমের মাধ্যমে আপনার একটি জিমেল লগ ইন করা থাকবে। ওই জিমেলে আসার পরে আপনি এখান থেকে লিখবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লেখার পরে আপনি ইনস্টাগ্রাম লোগোর উপরে ক্লিক করবেন, ঠিক এভাবে আসবে। এভাবে আসার পরে আপনি এখন যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ফোন নাম্বার বা ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি সাইন আপ করবেন, মানে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। যদি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন বা নতুন করে পাসওয়ার্ড দিতে পারবেন। আপনি যদি চান আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে ফেসবুকের সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সেট আপ করবেন বা ফেসবুকের মাধ্যমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, তাও পারবেন। কিন্তু না, আমরা যেহেতু একজন ডিজিটাল মার্কেটিং মার্কেটার এবং ফ্রিল্যান্সিং প্রফেশনাল একজন ফ্রিল্যান্সার, সেহেতু আমরা সম্পূর্ণ নতুনভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করব। আমরা সরাসরি চলে যাব সাইন আপে। সাইন আপে আসার পরে আমরা এখান থেকে ফোন নাম্বার আর ইমেল ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তা আমরা এখান থেকে আমাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেসটা নিয়ে আসতেছি। আমরা জাস্ট একটু কপি করব, জহিরুল বিয়াল্লিশ নয়শো ছিচল্লিশ, ওকে জহিরুল, ওকে। এটা আমার যদিও শুধুমাত্র আজকের ক্লাসের জন্য একটা ইমেল অ্যাড্রেস তৈরি করা হয়েছে, জাস্ট আপনাদেরকে একটি ক্লাস দেখানোর জন্য, সেহেতু আমার ইমেল অ্যাড্রেসটা ঠিক আছে কিনা আমি একটু আবারও ঠিক করে নিচ্ছি। ওকে, ঠিক আছে। এখন আমি পাসওয়ার্ড দিয়ে দিব। এখন আপনাকে বলতেছে যে ওরা ইউজ স্ট্রং পাসওয়ার্ড, মানে আপনার এই পাসওয়ার্ডটি স্ট্রং পাসওয়ার্ড ওরা যেটা সাজেস্ট করতেছে, আপনি চাইলে আপনার নিজের মন মতো নিতে পারবেন, যেভাবে আপনি নেবেন। ওকে, আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। মনে রাখতে হবে পাসওয়ার্ডটি আপনার মনে যেন থাকে এবং স্ট্রং পাসওয়ার্ড হতে হবে এবং আপনার নামটা দিয়ে দিবেন। ধরুন আমরা আমরা অন্য একটি নামে তৈরি করব, এমডি আব্বাস উদ্দিন।
ওকে, আমরা আমাদের ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, ফুল নাম এবং ইউজার নেম, ও সরি, আমরা এখানে ভুল করছি, আমরা ফুল নেমের জায়গায় ফুল নেমটা দিতে হবে এবং ইউজার নেমের জায়গায় ইউজার নেমটা দিতে হবে। ইউজার নেমটা হবে যেমন আব্বাস, আব্বাস উদ্দিন একসাথে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, আমরা এখন সাইন আপে ক্লিক করব। ওকে, নিয়ে নিছে, ঠিক আছে। এখন আমরা আমাদের জন্ম তারিখটা দিয়ে দিব। আমরা যে কোনো, এটা আমার সঠিক জন্ম তারিখ নয়, আমরা ক্লাসের সুবিধার্থে যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর কনফার্মেশন কোড, আপনি যে জিমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে চাচ্ছেন ওই জিমেলে আপনার একটা কোড যাবে, ওই কোডটি আপনাকে এখানে দিতে হবে। আমরা একটু অপেক্ষা করি এবং কোডটি চলে আসছে। আমরা এখান থেকে কোডটা আমরা একটু কপি করে নিচ্ছি, কপি করে আমরা এখানে আমাদের কোডটা বসিয়ে দেব। নেক্সটে ক্লিক করব। মনে রাখবেন, আপনি যদি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার বা ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে একটি ল্যাপটপ বা কম্পিউটার বা পিসি যে কোনো একটি ডিভাইসে মাত্র একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন, এর বেশি অ্যাকাউন্ট তৈরি করবেন না। তাহলে আপনার অ্যাকাউন্ট ডিসেবল হওয়ার সম্ভাবনা প্রায় সেভেন্টি পার্সেন্টের বেশি থাকে। ওকে, আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে ফেলছি। এখন আমাদেরকে সাজেস্ট করতেছে যে আপনি কিছু পপুলার লোক লোকজন রয়েছে, এদেরকে আপনি চাইলে ফলো দিতে পারেন। তো আমরা যে কটা ফলো অটোমেটিক দেওয়া আছে এটা আমরা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করলাম। আমাদের সম্পূর্ণ কাজ শেষ। ওকে, আচ্ছা, আমাদের এখানে নেক্সট হয় নাই, আমরা আবারও একটু নেক্সটে ক্লিক করি। আচ্ছা, আমাদের কাজ শেষ, একটি অ্যাকাউন্ট তৈরি করা শেষ। এই অ্যাকাউন্টটি কেন লাগবে? আমরা একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার বা ফ্রিল্যান্সার, আমরা যখন বায়ারকে মেইল করব তখন ইমেল সিগনেচার নামে একটি অপশন রয়েছে, ওই ইমেল সিগনেচার আমাদের সোশ্যাল অ্যাকাউন্টগুলো অ্যাড করতে হয়, যেমন টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, একটি প্রফেশনাল ফেসবুক এবং একটি প্রফেশনাল লিঙ্কডইন অ্যাকাউন্ট এবং একটি ফাইবার অ্যাকাউন্ট। এই পাঁচটি অ্যাকাউন্ট আমরা ওখানে অ্যাড করে বায়ারকে মেইল করব। তাহলে অতি দ্রুত আমরা বায়ারের কাছ থেকে কাজ পাবো, বায়ার আমার সম্পর্কে জানতে পারবে। এই জানার জন্য বায়ার যদি কখনো আমার ইনস্টাগ্রামে নক করে বা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ভিজিট করে, এই কারণে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে সাজাতে হবে। কিভাবে সাজাবেন? প্রথমে আমরা এখান থেকে পরিচয় করে দিচ্ছি। এটা হলো হোম অপশন। এখানে আপনি মানুষকে লাভ রিয়েক্ট দিতে পারবেন, চাইলে আপনি কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। সার্চ অপশন, সার্চ অপশনে লিখে আপনি যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন। ওকে, তারপরে এই এক্সপ্লোর আমাদের প্রয়োজন নেই। রিলস, রিলসে ক্লিক করলে আপনি রিলস ভিডিওগুলো দেখতে পারবেন। মেসেজ, কেউ যদি আপনাকে মেসেজ করে মেসেজ অপশনে গেলে দেখতে পাবেন। নোটিফিকেশন, কোন নোটিফিকেশন আসলে নোটিফিকেশন অপশনে গেলে আপনি দেখতে পাবেন। ক্রিয়েট অপশন, ক্রিয়েট অপশন দিয়ে আমরা পোস্ট করতে পারি। তো কিছুক্ষণ পরে আমরা পোস্ট করব। এখন আমরা চলে যাব প্রোফাইলে। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইলে ছবি অ্যাড করা নেই। এখান থেকে আমরা একটা ছবি অ্যাড করে দিব, যে কোনো একটা ছবি আপনি অ্যাড করে দিবেন। ওকে, আপনি আচ্ছা আমাদের ভালো কোনো ছবি এখানে এখানে নেই, আমরা যে কোনো একটা ছবি অ্যাড করে দিচ্ছি। ওকে, আমাদের যেমন একটা টাওয়ার আছে, টাওয়ারের ছবিটা অ্যাড করে দিচ্ছি। কিন্তু আপনারা কি এই টাওয়ারের ছবি অ্যাড করবেন না? খুবই প্রফেশনাল লিঙ্কডইন এর অ্যাকাউন্টটা যেভাবে সেট আপ করা শিখিয়েছি ঠিক সেভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন খুবই প্রফেশনাল ভাবে। আচ্ছা, আমরা একটা ছবি অ্যাড করে দিলাম। অ্যাড করা দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো পোস্ট করা নেই, জিরো ফলোয়ার এবং দশ ফলোয়িং, মানে আমরা ওই যে দশ দশজনকে ফলো ফলো দিছি, নেক্সটে ক্লিক করলাম না, মনে আছে? এই কারণে আমরা কি করলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দশটা ফলোয়িং আমি দশজনকে ফলো ফলো করছি, কিন্তু আমাকে এখন পর্যন্ত কেউ ফলো করে নাই। এডিট প্রোফাইলে অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমি আমার একটা ওয়েবসাইট যদি থাকে, এখন আমাকে ওয়েবসাইট অ্যাড করতে দিচ্ছে না। ওকে, একটা বায়োডাটা আপনার নিজের সম্পর্কে, যেমন I am Zahirul, a professional digital marketer and S E O expert. ঠিক আছে, একশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে লিখতে হবে যে আপনার যদি আমার কোনো কাজের আমার কোনো সার্ভিস প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে পারেন। ইংলিশে এই কথাটা লিখে নিচে দিয়ে লিখবেন কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট করার জন্য একটা ইমেল অ্যাড্রেস এবং একটা পাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। শেষ, এখানে আমাদের কোনো কাজ নেই। আমরা জেন্ডারটা এখানে অ্যাড করে দিতে পারি, যেহেতু আমি মেল, আমি মেল, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। ওকে, এখান থেকে সাবমিট। এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, কিন্তু কোনো অপশনে আমাদের এগুলো কোনো কাজে লাগবে না, এই কারণে আমরা সবগুলো অপশন নিয়ে আলোচনা করলাম না। এখান থেকে যদি আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাই তাহলে আপনি পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যদি যান তাহলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে চেঞ্জ পাসওয়ার্ড আপনি ক্লিক ঠিক করতে পারবেন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা আপনি চাইলে অ্যাড করতে পারবেন, অন করতে পারবেন, কিন্তু না করলেও চলবে, কোনো সমস্যা নেই। পার্সোনাল ডিটেলস, ওকে, আমরা যদি পার্সোনাল ডিটেলসে ক্লিক করি ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা ইমেল অ্যাড্রেস এবং বার্থডে নেম আমরা এগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে। ওকে, এখানে আমাদের আর কোনো প্রয়োজন নেই, আমরা সরাসরি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আমরা এখান থেকে আমাদের নামের উপরে ক্লিক করলাম। এখান থেকে এটা ভিন্নভাবে আসা যায়, ভিন্নভাবে আসবেন কিভাবে আমি একটু ব্যাক করে আসতেছি, এখান থেকে অনেকে বুঝবেন না, ঠিক আছে, এখানে একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা সরাসরি এখান থেকে চলে যাব প্রোফাইলে। প্রোফাইল থেকে চলে যাব এডিট প্রোফাইল। এডিট প্রোফাইল থেকে এখানে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস থেকে আমাদের যেই নামটা চলে আসছে, এই যে আমাদের উদ্দিন চলে আসছে, শুধু আব্বাসটা কেন দেখা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ইনস্টাগ্রাম তার মন মতো একটা ইউজার নেম নিয়ে নিছে, যেমন শুধু উদ্দিন, উদ্দিন নাইন ডাবল থ্রি, এটা আমরা ঠিক করতে পারি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের নামটা আমরা এমডি আব্বাস উদ্দিন, তাহলে আমাদের নাম ঠিক আছে। আমি এখান থেকে চাইলে চোদ্দ দিনের ভিতরে পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। আমরা আবারও ক্লিক করে এখান থেকে ইউজার নেমটা, ইউজার নেমটা আমরা চাইলে আমাদের মন মতো তৈরি করতে পারি, যেমন আব্বাস উদ্দিন। সে সময় আমাদেরকে কেন নেয় নেই, হয়তো আব্বাস উদ্দিন নামে ইতিপূর্বে কেউ অ্যাকাউন্ট তৈরি করছে, এই কারণে নেয় নেই। আপনারা জানেন বিশ্বের যে কোনো কেউ একটা নামে ইউজার নেম করলে পরবর্তী কেউ ওই নামে ইউজার নেম দিতে পারবে না। তা আমরা এখান থেকে বারো দিয়ে দিচ্ছি, আব্বাস উদ্দিন বারো। আর এটা নিচ্ছে না, আমরা দেখছি একশো বিশ দিয়ে দিচ্ছি, ওকে, তাও নিচ্ছে না। একশো বাইশ নিচ্ছে না, Abbas Uddin dot double two, okay, এটা নিচ্ছে। আমরা এটা ডান করে দিলাম। এভাবে আপনারা ইউজার নেম চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। এখানে আমাদের আর কোনো কাজ নেই। আমরা সরাসরি চলে যাচ্ছি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আমরা ব্যাক করলাম। এখান থেকে এখন আমরা যদি হোম অপশনে ক্লিক করি তাহলে সরাসরি আমরা হোম অপশনে চলে আসছি, আর আমাদের কোনো ইনস্টাগ্রামে কাজ নেই। কাজ হলো আপনি আপনার অ্যাকাউন্টটিকে প্রফেশনালভাবে সাজাতে গেলে কিছু পোস্ট করবেন। কি পোস্ট করবেন? লিঙ্কডিনে ঠিক যেভাবে দেখিয়ে দিয়েছি, লিঙ্কডইন এবং পার্সোনাল ফেসবুকে যেই ইংলিশে যে পোস্টগুলো করবেন ঠিক ওই পোস্টগুলো। ডিজিটাল মার্কেটিং কি, ফেসবুক অ্যাডস, অ্যাডসের উপরে এবং ইউটিউবের ভিডিও এসইওর উপরে, যে ইউটিউবের ভিডিও seo করলে কি হবে, যেই লেখাগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি, এই লেখাগুলো দিয়ে লিঙ্কডিনে যেভাবে পোস্ট করেন ঠিক সেভাবে এখানে একটা পোস্ট করবেন। ক্রিয়েট অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে select from computer, select from computer থেকে আপনি ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো অপশন নিয়ে আসতে পারবেন যদি আপনি চান। যেমন আপনি যদি এখান থেকে যেমন ওকে, আচ্ছা ধরে নিলাম এটা আমাদের একটা seo রিলেটেড, অথবা আমরা এখান থেকে নিউ ট্যাবে গিয়ে seo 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 লিখে সার্চ করলাম। seo লিখে সার্চ করে আমরা এখানে ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করে আমরা এখান থেকে seo একটা ইমেজ ক্লিক করলাম। ক্লিক করে আমাদের যেটা ভালো লাগে আমরা এই ইমেজে ক্লিক করলাম। এই ইমেজটা আমরা এখন সেভ করে নিব, সেভ ইমেজ। ওকে, সেভ ইমেজে ক্লিক করে সেভ করে নিলাম। এখন আমরা কম্পিউটারে চলে যাব, আমাদের গ্যালারিতে গিয়ে আমরা এখন এটা নেব। এটা নেওয়ার আগে অবশ্যই আপনাকে seo করে নিতে হবে। কিভাবে seo করবেন সেটা তো আপনাদেরকে দেখানো হয়েছে, তাই না? আচ্ছা, আমাদেরকে এসইওটা ফুলভাবে নিচ্ছে না, আমরা একটু মাস ওকে, এটা এই পর্যন্ত রাখলাম। ওকে, এবার আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করে আবারও নেক্সট, নেক্সটে ক্লিক করে এখন আপনি কিছু লিখতে পারবেন, প্রায় বাইশশো ওয়ার্ডের কিছু লিখতে পারবেন। কি, যেমন আপনি যদি আপনার ইউটিউবের ভিডিওগুলো seo করেন এবং ইউটিউব চ্যানেলটি আপডেট করেন, seo করবেন, তাহলে আপনার ভিডিওটি অধিক সংখ্যক লোকের কাছে গিয়ে পৌঁছাবে, যার কারণে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়বে। যদিও আমি এটা সিম্পলভাবে বলেছি, আপনাদেরকে ঠিক যেভাবে একটা মেসেজ টেমপ্লেট দিয়েছি ওই মেসেজগুলো দিয়ে ওই ডিসক্রিপশনটা দিয়ে এখানে পোস্ট করে দিবেন। ওই ডিসক্রিপশনটা এখানে পেস্ট করে আপনি এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। ধরে নিলাম এটা একটা ডিসক্রিপশন, এখানে ডিসক্রিপশনটা দিয়ে পেস্ট করে দিয়ে তারপরে শেয়ার অপশনে ক্লিক করবেন, এটা পোস্ট হয়ে যাবে। এখন যদি বায়ার আপনি যখন মেইল করবেন, <clears throat> post হয়ে গেছে, আপনি এখন বায়ার যখন মেইল করবেন তখন বায়ার কি করবে, আপনার চাইলে আপনার ইনস্টাগ্রামে যাবে, চাইলে আপনার কি যাবে, আমরা প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে বায়ার দেখতে পাবে যে আপনি কি কি পোস্ট করছেন, digital marketing seo নিয়ে পোস্ট করছেন, ভিডিও seo নিয়ে পোস্ট করবেন বা digital marketing রিলেটেড পোস্ট করবেন, আপনার কোনো কাজের নমুনা থাকলে ওটা নিয়ে পোস্ট করবেন। এভাবে যদি আসে আপনার এখানে একটা সুন্দর প্রোফাইল, প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার থাকে, তাহলে বায়ার মনে করবে যে আসলে আপনি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, তাহলে আপনাকে কাজ দিবে। অনেকে বলে যে মেইলের রেসপন্স কেন আসে না, এই কারণেই আসে না। আমাদের সকল অ্যাকাউন্টগুলো প্রফেশনালভাবে সাজিয়ে এবং প্রফেশনালভাবে পোস্টগুলো করতে হবে, তাহলেই বায়ার আপনার অ্যাকাউন্টগুলো ভিজিট করলে আপনাকে মেইলের রেসপন্স দেবে। যে মেইল করার সময় আমরা ইমেল সিগনেচার অ্যাড করব, যে ইমেল সিগনেচারের সাথে আমরা আমাদের যেই পার্সোনাল অ্যাকাউন্টগুলো আছে অ্যাকাউন্টগুলোর লিঙ্ক দিয়ে দিব, চাইলেই যে বায়ার আমার অ্যাকাউন্টগুলো ভিজিট করে দেখতে পারে, আমার সম্পর্কে জানতে পারে। আপনি বাংলাদেশ, বায়ার আমেরিকা, আমেরিকা থেকে আপনাকে কেন কাজ দিবে? যখন আপনার এই অ্যাকাউন্টগুলো বায়ার ভিজিট করবে তখন আপনাকে বিশ্বাস করবে, আপনাকে প্রফেশনাল ডিজিটাল মার্কেটার মনে হবে, তখনই আপনাকে কাজ দিবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।